আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অনেক বছর পর সেই আমাদের গ্রামের বাড়ি, আমাদের আনোয়ারপুরের হাইন্দা বিলের পাড়ে গেলাম মাছ ধরতে এবং আমাদের হাওর দেখতে গেলাম। কারণ প্রায় এক যুগ পরে আমার দেশে আসা, আর নিজের হাওর যেখানে আমার জন্মভূমি এবং যেখানে আমার শৈশবকালের বেড়ে ওঠা, সেই হাওরটি হলো আমাদের আনোয়ারপুরের হাইন্দা বিল এবং হাইন্দার হাওর বলে। এখানে আজকে ঘুরতে এলাম, মাছ ধরবো। তো আমাদের হাইন্দা বিলে বন্ধুরা সেই খোসা নিয়ে এলাম মাছ মারতে, চেষ্টা করছি দেখি আমাদের ভাগ্যে এবং রিজেকে কোনো মাছ আছে কি না। অনেক চেষ্টা করতেছি, অনেকক্ষণ ধরে খোসা দিয়ে বিলের মাঝখানে চেষ্টা করতেছি, কিন্তু মাছ এখনও পাই নাই। তো বন্ধুরা, সেই পুরনো দিনের কথা মনে পড়লো, তাই আমরা হাইন্দা বিলে মাছ মারতে এলাম। আমরা দুই ভাই, আমার ছোটো ভাই টিটুল মিয়া কোষা দিয়ে বড় মাছ মারার জন্য গাও মারতেছে পানিতে, আর আমি ছোটো জাল দিয়ে ছোটো মাছ মারার জন্য চেষ্টা করতেছি, দেখি কেমন মাছ আসে। তো আগের মতো মাছ নেই, আগে কিন্তু অনেক মাছ উঠতো। অনেক বছর পরে আসা আমাদের এই হাইন্দা বিলে। আমরা দেখতে পাচ্ছি আমি কেউ দিলাম জাল দিয়ে ছোট ছোট মাছের পোনা উঠছে এবং এই চাঁদনা চান্দা মাছ এবং ফুটকা মাছ উঠছে দেখা যায় জালের মধ্যে, আপনারা দেখতে পারতেছেন। এই মাছগুলো আসলে খাইতে সুস্বাদু, ছোটো হলেও কয়েকটা মাছ উঠছে আমাদের জালে। তো চেষ্টা করতেছি কেমন আছে রিজিকে আল্লাহ মালিক। তো মাছ কিন্তু পেলাম না বন্ধুরা, দুইটি মাছ অবশেষে কিনে আনলাম আমরা। আর এসে আমাদের যে আনোয়ারপুর হাওরের গ্রাম, কত সুন্দর পাখির যাক, বাংলাদেশের প্রকৃতি কত সুন্দর মাশাআল্লাহ, সুন্দর সেই প্রকৃতি। আসলে আমাদের দেশ কত সুন্দর, পাখির যাক। বক পাখিকে আমি উড়িয়ে দিলাম। অনেক বছর পর নিজের হাওরে আসা, নিজের এলাকায় আসা, নিজের গ্রামে আসা, শৈশবকালের কথা মনে পড়ে গেল। এই এলাকায় এই হাওর হান্দিয়া বিল আমাদের ঐতিহ্য। এই হান্দা বিলের হাওরে ক্ষেতের মধ্যে আজকে এসে নিজের মন অনেক ভালো হয়ে গেল। আমি মিস করি আমাদের আনোয়ারপুরের সব মানুষকে, সবাইকে আল্লাহ যেন ভালো রাখে, আমরাও ভালো আছি।
আর এই এই হলো সেই মধুপুরের ওলাইবাগ, যে বাগের নিচ দিয়ে ছোটোবেলায় আমি হেঁটে হেঁটে আমরা গসিয়ার হাই স্কুলে যাইতাম। অনেক বছর পর সেই পুরনো স্মৃতি, সেই ওলাইবাগ দিয়ে হাঁটলাম, খুব ভালো লাগলো। যে বাগের আম।